সো যাই হোক,
রেকর্ডটা কি পরে পাবো ভাইয়া? মানে কোথায় পাবো এটা?
জি রেকর্ডটা পরে পাবেন। আর এখানে হচ্ছে যে এখন রেকর্ডটা পাবেন। আর এই মিটিংটা মূলত মনে করেন যে আপনাদের শেষ হয়ে গেলে আমরা নতুন একটা সেশন শুরু করব। যারা আমাদের সাথে গতকালকে ছিল তারা অনেকে আমাদের সাথে জয়েন করে ফেলেছে কাগজপত্র দিয়ে, তো তাদেরকে নিয়ে আমরা শুরু করব। আপনাদেরকে জাস্ট একটা ওভারভিউ দিব আজকে। তারপর আপনাদের যদি মনে হয় যে আমাদের সাথে কাজ করতে পারবেন তাহলে আপনারা আমাদের সাথে আমাদের টিমে welcome. আর যদি মনে হয় যে না এগুলো তো আমার পক্ষে সম্ভব না বা এগুলো মেনটেন করা আমার পক্ষে পসিবল না, তাহলে আপনি স্কিপ করতে পারেন, ঠিক আছে?
এটা তো অনলাইন অফলাইন দুই মাধ্যমেই হবে, তাই না ভাইয়া কাজ?
জি, এটা অনলাইন অফলাইন দুই জায়গাতেই, তবে বেসিক্যালি এটা রিমোট জব। আপনি অফলাইনে করতে চাইলে অফলাইনেও করতে পারেন, বাট এটা আমরা অনলাইনে সাজেস্ট করছি। অফলাইনে আমাদের বেশ কিছু কার্যক্রম আছে, সেগুলো আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। সো শুরু করার আগে আমরা আমাদের কোম্পানি সম্পর্কে আপনাদের জানা দরকার যে যে কোম্পানিতে আপনি কাজ করতে চাচ্ছেন সেটা আসলে কি।
আচ্ছা।
সো এটা মূলত আমাদের একটা এজেন্সি যেখানে আমরা DigitalMarketing সহ ডেভেলপমেন্টের IT related সব রকম সার্ভিস বা সাপোর্ট আমরা দিয়ে থাকি, ঠিক আছে? IT related সমস্ত সাপোর্ট বা সার্ভিস আমরা দিয়ে থাকি। এখানে আমরা SoftwareDevelopment করি, আমরা DigitalMarketing করি, সব কিছু। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন বা পেজটা দেখতে পাচ্ছেন, এটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এটা আপনি একটু নিজেরা পড়ে নেবেন, যারা জানেন না তারা নিজেরা একটু মানে বিস্তারিত জানতে চান তারা নিজেরা একটু সময় নিয়ে পড়ে নিতে পারেন। ওকে, সো পয়েন্টে আসি ডিরেক্ট, যে এখানে আপনাদেরকে যে হায়ার করা হচ্ছে আপনাদের কাজ কি, মূলত আপনাদেরকে কেন হায়ার করা হচ্ছে। সো আপনাদের এখানে মূলত আমাদের কোম্পানিতে আপনারা ছয় ধরনের কাজ করে ক্লায়েন্ট মানে ইনকাম করতে পারেন ডিজিটাল মার্কেটার হিসেবে, অ্যাজ এ মার্কেটার হিসেবে। সো আমাদের আরও অন্যান্য অনেক পোস্ট আছে, যেমন ডেভেলপার, আমরা ডেভেলপার হায়ার করি মাঝে মধ্যে, আমাদের যেটা লাগে যখন লাগে আমরা ডেভেলপারের জন্য হায়ারিং পোস্ট দিই। সো এখন আমরা বেসিক্যালি আমরা মার্কেটার নিচ্ছি। সো মার্কেটার হিসেবে আপনি ছয়ভাবে কাজ করতে পারেন। তার মধ্যে আপনাকে যে কারণে হায়ার করা হচ্ছে সেটা হচ্ছে পিপিসি বা পে পার ক্লিক। এখন এই পিপিসি কী জিনিস, খায় না মাথায় দেয়, এটা আসলে আপনার জানার দরকার নাই। আপনি যদি জয়েন করতে চান আমি আপনাকে সামারি বলে দিচ্ছি, বাট কীভাবে কাজ করতে হবে না করতে হবে সমস্ত ট্রেনিং আমরা দিয়ে দিব, ঠিক আছে? এবং এটা কমপ্লিটলি ফ্রি একটা ট্রেনিং পাবেন। এই ট্রেনিংটা নিয়ে আপনি পরবর্তী অন্য কোথাও গিয়েও কাজ করতে পারবেন, অন্য কোনো একটা এজেন্সির হয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে? সো পিপিসি হচ্ছে ক্লায়েন্টের আমাদের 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 এটা একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা আসলে বাংলাদেশ সহ বিশ্বের মোট চুয়ান্নটা দেশের সাথে লিঙ্কড আপ, এবং এই চুয়ান্নটা দেশের বিভিন্ন ক্লায়েন্ট আমাদের আছে, যে ক্লায়েন্টগুলো আমাদেরকে তাদের ওয়েবসাইটে ট্রাফিক নেওয়ার জন্য বলে। সো এই ট্রাফিকটা মূলত আমরা নিয়ে দিয়ে থাকি তাদেরকে। এখন এই ট্রাফিকটা পিপিসি ক্যাম্পেইনের মাধ্যমে আমরা প্ল্যান করি। আপনাকে মূলত আপনার যে কাজ, একদম মানে একদম শর্টে বলি, সেটা হচ্ছে যে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনাকে আমরা একটা লিঙ্ক দিব, এই লিঙ্কটা আপনাকে মার্কেটিং করতে হবে। এখন লিঙ্ক কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে কী পাবেন, যাবতীয় সব কিছু আমরা শিখাই দিব। জাস্ট এতটুকুই আপনার কাজ। আপনাকে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কটা আপনাকে প্রমোট করতে হবে, মার্কেটিং করতে হবে। এটার জন্য আপনি ফিক্সড একটা স্যালারি পাবেন। এটা দুইভাবে কাজ করতে হবে। আপনি যদি ফিক্সড স্যালারিতে যাইতে চান ফিক্সড স্যালারি, আর যদি যাইতে চান যে না আমি কমিশন ওয়াইজ যাবো, আমি যত কামাই করবো তত নিব, এইভাবে যদি যাইতে চান তাহলে এইভাবে যাইতে পারেন। দুইটা অপশন আছে আপনাদের কাছে। স্যালারির বিষয়ে আমরা একটু পরে আসছি।
সো আপনাকে নির্দিষ্ট প্ল্যাটফর্ম দেওয়া হবে, কিভাবে কাজ করতে হবে সব কিছু দেখাই দেওয়া হবে, প্রয়োজনীয় যত টুলস আছে সব কিছু দিয়ে দেওয়া হবে, আপনাকে যত রিসোর্স আছে সব কিছু আমরা প্রোভাইড করবো, আপনার শুধু কাজ করতে হবে, ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের কাজ। জাস্ট আপনাকে একটা জিনিস প্রমোট করতে হবে, মাথায় রাখেন যে সামহাও আমাকে একটা কিছু প্রমোট করতে হবে, এবং প্রমোট কীভাবে করবে যদি না জানেন এটা আমরা দেখাই দিব, আর কিছু না। সো আপনি জাস্ট মোবাইল চালাইতে পারলেই হবে, সোশ্যাল মিডিয়া চালাইতে পারলেই হবে, যে আমি একটু সোশ্যাল মিডিয়া মানে পোস্ট টোস্ট করতে পারি, ঠিক আছে, বা টুকটাক আমার একটু নলেজ আছে ইন্টারনেটে, তাহলেই হবে, আর কিছু লাগবে না। বাকিটা আমরা আপনাকে গড়ে নিব। আপনাকে যেহেতু আমি টাকা দিচ্ছি, আপনার কাছ থেকে তো আমার টাকা তুলে নিয়ে আসতে হবে, আপনাকে যে বেতন দিচ্ছি টাকা তো আমার তুলতে হবে। সো ওই মাথা ব্যথা আমার, ঠিক আছে, ওই মানে ওই পেইন আমার, যে আপনাকে দিয়ে কিভাবে কাজ করাইলে আমি আমার টাকা রিটার্ন পাইতে পারি, ঠিক আছে? সো ওই ওইটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আপনার যদি ইন্টারেস্টেড হন, নেক্সট আমি যে কথাগুলো বলবো এগুলো শোনার পরে যদি ইন্টারেস্টেড হন তাহলে আগাবেন, বাকি বিষয় আপনাকে আমরা গড়ে তুলবো, কোনো সমস্যা নাই। ওকে, সো এখানে আপনি চাইলে দুই আমাদের এই কোম্পানির পাশাপাশি, এই কাজগুলোর পাশাপাশি আমাদের যে অফলাইন, যারা অফলাইনে কাজ করতে চান, অফলাইনে আমাদের কোম্পানির বিভিন্ন অফার থাকে। আমাদের বেসিক্যালি একটা সফটওয়্যার কোম্পানি, সফটওয়্যার কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আমাদের আছে, আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ডেভেলপ করি। সো এই ধরনের ক্লায়েন্ট যদি আপনি নিয়ে আসতে পারেন, এটার পাশাপাশি এর ওইটা আপনি চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। সো ক্লায়েন্টগুলো যদি নিয়ে আসতে পারেন, এই ক্লায়েন্টে প্রতিটা ক্লায়েন্ট বেজে আপনি একটা কমিশন পাবেন। সাপোজ আপনি যদি পঁচিশ হাজার টাকার একটা অর্ডার নিয়ে আসেন, সো পঁচিশ হাজার টাকায় আপনি অ্যাভারেজে পাঁচ থেকে চার থেকে পাঁচ হাজার টাকা কমিশন পাবেন। সাপোজ একটা পঁচিশ হাজার টাকার একটা সফটওয়্যার বানাইতে হবে, বা যেটার বাজেট হচ্ছে পঁচিশ হাজার, সো এই অর্ডারটা যদি আপনি নিয়ে আসেন চার থেকে পাঁচ হাজার টাকা আপনি থেকে প্রতিটা অর্ডার এটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, সাথে সাথে অর্ডার ওরা অর্ডার কনফার্ম হওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, ঠিক আছে? ওকে, এখন আসেন এই যে বিষয়গুলো আছে এগুলোর পাশাপাশি এখানে আরও কাজ আছে, এগুলো আপনারা দেখতে পারেন, টাস্ক আছে, ক্লায়েন্ট কমিউনিকেশন আছে, বাট আপনাদের বেসিক্যালি করতে হবে এটা পিপিসি। এটার পাশাপাশি আপনারা অন্য কিছু করতে পারেন, সমস্যা নেই, ওইটা আপনার বোনাস, ওইটা আপনি বোনাস আর্নিং করতে পারবেন। ওকে, সো এখন আসেন কাজের নিয়ম। কাজের নিয়মে এটা যেহেতু আমাদের রিমোট জব, সেহেতু আপনাকে এখানে কোনো ইয়ে করতে হবে না, এখানে আপনার কোনো টাইম টেবিল নাই যে আপনাকে এই টাইমের মধ্যেই আসলে জয়েন করতে হবে, এই টাইমের বাইরে হইলে আপনি জয়েন করতে পারবেন না, বিষয়টা এমন না, ঠিক আছে? সো আপনার যে টাইম, আপনাকে যে কাজ দেওয়া হবে সেই কাজটা আপনি কমপ্লিটলি আপনার টার্গেটের মধ্যে ফিল আপ করতে পারলেই হলো। আপনি সাপোজ আপনাকে বলা হয়েছে যে এটা তোমাকে এক মাসের মধ্যে ফিল আপ করতে হবে, আপনি এটা এক মাস শুয়ে বসে ঘুমায় যেভাবে কাজ করেন আমাদের কোনো সমস্যা নাই, ওটা আপনি ফিল আপ করতে পারলেই হলো। বাট এখানে একটা শর্ত আছে, যখন মিটিং হবে সপ্তাহে একটা দিন আপনাদেরকে নিয়ে মিটিং হবে, যারা কাজ করছেন তাদেরকে নিয়ে আপনাদের প্রোগ্রেস, আপনাদের সমস্যা এগুলো নিয়ে মিটিং হবে। সেগুলো সলভ করা যায় কীভাবে, কীভাবে কাজ করা যায় এই বিষয়ে, তখন আপনাকে মাস্ট বি উপস্থিত থাকতে হবে মিটিংয়ে। মিটিং ফেল করলে সমস্যা আছে, ঠিক আছে? আর এখানে যদি ছুটির কথা বলি, আপনি দশ দিন আপনার বছরে প্রতি বছর দশ দিন আপনি রিজার্ভ ছুটি পাবেন, যেটা আপনি ইচ্ছা মতো নিতে পারেন, বাট সেটা জানানোর আগে তিন দিন আগে আমাদেরকে জানাতে হবে। চোদ্দ দিন আপনি অসুস্থজনিত ছুটি পাবেন এবং সরকারি যে ছুটিগুলো থাকে সেগুলোও পাবেন। এই হচ্ছে মোট ছুটি। এবং আমাদের সাথে যোগাযোগের প্রোটোকল বলতে গেলে আমরা ইন্টারনাল যোগাযোগের জন্য অথবা আমাদের নিজেদের যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহার করি এবং আমাদের ক্লায়েন্টের যোগাযোগের জন্য আমরা ইমেল ব্যবহার করি। সো এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, ক্লায়েন্টদের সাথে ভালোভাবে কথা বলতে জানতে হবে। যখন আপনাকে সেই দায়িত্ব দেওয়া হবে, এখন আপনার ক্লায়েন্ট কমিউনিকেশন জানার দরকার নেই, বাকিটা আমরা শিখাই দিব। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এখানে আপনার আচরণবিধি এবং কর্মপরিবেশ বিষয়টা মাথায় রাখতে হবে। এখানে আপনি আছেন, এখানে অনেক ফিমেল ক্যান্ডিডেট আছে, সো আমাদের গ্রুপে বা তাদের সাথে এমন কোনো আচরণ করা যাবে না যেটা আসলে তাদের প্রতি তাদের সম্মান নষ্ট হয় বা ইফটিজিং টাইপের কিছু একটা হয়। সো এই রিলেটেড কাজকর্ম যদি করেন তাহলে প্রতিষ্ঠানে ওই দিনই আপনার শেষ দিন, বা এই রিলেটেড কোনো অভিযোগ যদি আসে আপনার বিরুদ্ধে, আপনার এগেনস্টে, ওই দিনই আপনার শেষ দিন এবং উইদাউট এনি নোটিস আপনার চাকরি থাকবে না, প্লাস আপনি ওই মাসের বেতনও পাবেন না। যেদিন ইন জেনারেলি কি হয়, প্রতিষ্ঠান থেকে যখন কাউকে ফায়ার করা হয় তখন তাকে সেই মাসের স্যালারি দিয়ে ফায়ার করা হয়, বাট এটা আমি আগেই জানাই দিচ্ছি, এরকম কোনো অভিযোগ যদি আসে সেক্ষেত্রে আপনাকে ওই দিনই মানে আর কাজ করার দরকার নেই, আপনার থেকে সমস্ত অ্যাক্সেস নিয়ে নেওয়া হবে। আপনাকে যত অ্যাক্সেস দেওয়া থাকবে আমাদের আমাদের বিভিন্ন জিনিসের অ্যাক্সেস পাতি আপনার কাছে থাকবে যখন কাজ করবেন, আপনার কাছে সমস্ত অ্যাক্সেস নিয়ে নেওয়া হবে এবং আপনার কোনো বেতন ওই মাসে আপনি পাবেন না, ঠিক আছে? সো এই বিষয়টা খুবই সেন্সিটিভ বিষয়টা মাথায় রাখতে হবে, because of এখানে সবাই আছে। সো এখন আসেন মেইন বিষয়ে, চুক্তি আর শর্তাবলী। এখানে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে আপনার একটা কম্পিউটার, ডেস্কটপ অথবা ল্যাপটপ অথবা স্মার্টফোন, যে কোনো কিছু একটা থাকতে হবে, ঠিক আছে? যে কোনো কিছু একটা থাকতে হবে, এটা মাস্ট বি কাজ করতে হলে। আর আপনাকে যে ডেডলাইন দেওয়া হবে, ডেডলাইনের আগে আপনার প্রজেক্ট কমপ্লিট করে দিতে হবে আমাদেরকে। কীভাবে করবেন না করবেন, প্রজেক্ট কি না কি, এগুলো নিয়ে আমরা বিস্তারিত যখন আমাদের সাথে জয়েন করবেন আপনাকে ট্রেনিং দিয়ে আমরা করে দিব, বারবারই বলছি। এবং আপনাকে যে টার্গেট দেওয়া হবে সেই টার্গেট আপনাকে ফিল আপ করতে হবে। যেহেতু আপনি ফিক্সড স্যালারিতে যদি যেতে চান তাহলে টার্গেট ফিল আপ করতে হবে, আর যদি ফিক্সড স্যালারিতে না যান তাহলে আপনি যে টাকা কামাবেন সেটা আপনার, ঠিক আছে? সো আপনাকে আপনি যে অনুযায়ী কাজ করবেন সেই অনুযায়ী টাকা পাবেন আর কি। সো এখন আসেন, মাসিক টার্গেট পূরণ করতে ব্যর্থ হলে আপনার পারফরমেন্স পর্যালোচনার ভিত্তিতে নির্দিষ্ট পরিমাণ অর্থ কর্তন করা হতে পারে। কর্তন করা হতে পারে বলতে গেলে এটা এবার ভাইবেন না যে কর্তন করা হবেই, মানে আপনি টার্গেট ফিল আপ করতে পারেন না টাকা কেটে নেওয়া হবে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এখানে যারা আছে, আগের দিন আমি বলেছি, তাদের সাথে একটু কথা বলে দেখতে পারেন। বিষয়টা এরকম যে আপনি যে কাজটা আপনাকে দেওয়া হয়েছে আপনি যথেষ্ট চেষ্টা করছেন, বাট অ্যাজ এ ফ্রেশার হিসেবে আপনি অনেক কিছু ভুল করতেই পারেন। আপনি টার্গেট কাছাকাছি কিছু পূরণ করছেন বাট পুরাটা পূরণ করতে পারেন নাই। সাপোজ আপনার টার্গেট ছিল এ এক মাসে একশো ডলারের মার্কেটিং করা, ক্যাম্পেইন করা, আপনি ধরেন নব্বই ডলার করছেন বা সত্তর ডলার করছেন, এক্ষেত্রে আপনার বেতন কাটা যাবে না, আপনি ফুল বেতনই পাবেন। বাট আপনি ধরেন করছেন দশ ডলার, আপনার টার্গেট ছিল একশো ডলার, আপনি করছেন দশ ডলার, সো তাহলে তো ভেজাল সমস্যা, তখন আপনার ওই বেসিসে বেতন কাটা যাবে এবং ওই অনুযায়ী আপনি বেতন পাবেন। তবে এখানে একটা বিষয় আছে, অনেক ক্ষেত্রে দশ ডলার ইনকাম করেও বেতন কাটা যাবে না। আমাদের কাছে সম্পূর্ণ একটা ট্র্যাকিং সিস্টেম আছে, আপনি যখন আমাদের সাথে কাজ করবেন আপনি পুরোপুরি আমাদের ট্র্যাকিং সিস্টেমের মধ্যে থাকবেন। আমরা বুঝতে পারবো, আপনার ডেটা অ্যানালাইসিস করলে আমরা দেখতে পারবো যে আপনি আসলেও চেষ্টা করে ফেল করছেন নাকি জাস্ট ফাঁকি মেরে ফেল করছেন। আমরা যদি দেখি যে আপনাকে যে কাজ দেওয়া হয়েছিল সেটা আপনি ফাঁকি দিয়ে ফাঁকি মারছেন কাজে, এই জন্য আপনি টার্গেট ফিল আপ করতে পারেন, তাহলে আপনার বেতন অবভিয়াসলি কাটা যাবে। সেটা আপনি নব্বই ডলার করলেও কাটা যাবে, নিরানব্বই ডলার করলেও কাটা যাবে। যদি আপনার টার্গেট ফিল আপ করতে এক ডলারও বাকি থাকে, যদি আপনি মানে আপনার গাফলতির কারণে যদি এটা হয় তাহলে কাটা যাবে। আর যদি আমরা দেখি না আপনি যথেষ্ট চেষ্টা করছেন, যথেষ্ট আপনার এফোর্ট দিচ্ছেন, বাট সামহাউ কোনো একটা কারণে হয় না, তখন আমরা আপনাকে নিয়ে বসবো, ফাইন্ড আউট করবো প্রবলেমটা, প্রবলেমটা কি সেটা সলিউশন করে সামনের দিকে আগাবো। অ্যাজ এ ফ্রেশার আপনি যেহেতু একজন নতুন মানুষ, আপনার ভুল হইতেই পারে, আপনি এত ইনকাম আপনাকে যে টার্গেট দেবে সেটা আপনি ফিল আপ করতে পারবেন না, ইন জেনারেল স্বাভাবিক, ঠিক আছে। বাট উনিশ বিশ হইলে ঠিক আছে, বাট একদম আপনি যদি একশো ডলার টার্গেট যদি পাঁচ ডলার দশ ডলার করেন তাহলে তো সমস্যা।
এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এই আর বেতনের কথা আমি আগেই বলেছি, বেতন আপনারা ফিক্সড পাবেন, ফিক্সড চাইলে ফিক্সড, অথবা যারা টার্গেট ওয়াইজ বা কমিশন ওয়াইজ করতে চাচ্ছেন তারা। বাট এখানে একটা কথা আছে, যারা ফিক্সড স্যালারিতেও কাজ করবেন তাদের জন্য একটা সুযোগ, আর যারা টার্গেট ওয়াইজ তাদের জন্য তো সুযোগ থাকছেই। সো টার্গেট ওয়াইজ যেটা, সেটা হচ্ছে আপনি সরি কমিশন ওয়াইজ যেটা, সেটা আপনি যত কামাবেন তত পাবেন, এখানে কোনো ইয়া নাই, কোনো শর্ত বাত না। আপনি যদি একশো ডলার কামান একশো ডলারই বেতন পাবেন ওই মাসে, যদি আপনি পাঁচশো ডলার কামান ওই মাসে পাঁচশো ডলারই পাবেন, এটা হচ্ছে কমিশন ওয়াইজ। আর যদি ফিক্সড স্যালারিতে আসেন তাহলে দশ হাজার টাকা আপনি ফিক্সড পাবেন, প্লাস আপনার কাজের উপর ভিত্তি করে, আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনি আপনার আর্নিংয়ের উপর বিশ পার্সেন্ট বোনাস পাবেন, ঠিক আছে। এবং আপনি যদি আপনার আর্নিংয়ের ডাবল অথবা তিন গুণ কামাই ফেলতে পারেন তাহলে পুরো টাকাটাই আপনি পাবেন। সাপোজ একশো ডলার আপনার টার্গেট ছিল, আপনি তিনশো ডলার কামাই ফেলছেন, সো তিনশো ডলারের টাকাই আপনি পাবেন ওই মাসে। সো এভাবে যদি হিসাব করা যায়, একটা ক্যালকুলেশন করা যায়, একটা টোটাল অ্যানালিসিস এরকম আছে, আপনি এখানে অ্যাজ এ মার্কেটার হিসেবে জয়েন করে দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কামাইতে পারেন, ঠিক আছে। জাস্ট কিছু সময় দিলেই হবে, পঞ্চাশ হাজার টাকা এবং আপ টু পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারেন প্রতি মাসে, জাস্ট এগুলো। এবং আমাদের অন্যান্য কিছু সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি দুইটা ঈদে বোনাস পাবেন এই, এবং যেটা বললাম পারফরমেন্স ইন্টেন্সিভ, দেখেন মূল বেতন যদি আমি ক্রস করি বিশ পার্সেন্ট আপনি পারফরমেন্স ইন্টেন্সিভ পাবেন, এখানে বিশ পার্সেন্ট দেখাচ্ছে। সো এটা এবং পারফরমেন্স ইনসেন্টিভ পাবেন তো অবশ্যই, আর স্বাস্থ্য বিমা পাবেন একটা। আপনি যদি আপনার তিন মাস যখন এই কোম্পানিতে কন্টিনিউ হবে তখন আপনার আপনার জন্য একটা স্বাস্থ্য বিমা ওপেন করে দেওয়া হবে, আপনারা চাইলে সেটা নিতেও পারেন, চাইলে এটা নাও নিতে পারেন। স্বাস্থ্য বিমার সুবিধা হচ্ছে আপনারা প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা চিকিৎসা ফ্রি পাবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো ইসলামী মেডিকেল হাসপাতালে আপনাদেরকে একটা কার্ড করে দেওয়া হবে, কার্ডটা আপনাদের হাতে পৌঁছে যাবে। যদি জয়েন করেন তখন ওই কার্ডটা নিয়ে গিয়ে ইসলামী হাসপাতালে দেখাইলে যে কোনো চিকিৎসা করে চলে আসবেন, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কোনো টাকা দেওয়া লাগবে না। পঞ্চাশ হাজার টাকার পরে যে টাকাগুলো আসবে সে বিল আপনাকে দেওয়া লাগবে। আর এই আমাদের কোম্পানিতে যদি দুই বছর চাকরি করেন, দুই বছর পরে আপনার যদি যে কোনো ধরনের মানে যে কোনো ধরনের চিকিৎসা বা যে কোনো ধরনের অপারেশন যদি হয়, সেক্ষেত্রে পুরো অপারেশনের কস্টিং, বড় ছোটো ধরনের কোনো অপারেশন সাপোজ দেখা যাচ্ছে আপনার পাঁচ সাত লাখ দশ লাখ টাকা খরচ হবে, বা বড় কোনো অসুখে পড়ছেন, ক্যান্সার আল্লাহ না করুক, বা বড় কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলছেন, তখন পুরা কস্টিংই কোম্পানি, সেটা পঞ্চাশ হাজার টাকার লিমিট থাকবে না, সেটা আপনি এক লাখ হোক, দুই লাখ হোক, পাঁচ লাখ হোক, দশ লাখ হোক, এটা পুরো কোম্পানি বহন করবে, ঠিক আছে। আর আমাদের প্রশিক্ষণ ও উন্নয়ন বলতে এখানে বোঝানো হয়েছে আপনার আমাদের কোম্পানি যেহেতু একটা সফটওয়্যার কোম্পানি, এর পাশাপাশি আমাদের কিছু কোর্স আছে, আপনি চাইলে সেই কোর্সগুলো করে এই কাজগুলো করার পাশাপাশি অ্যাজ এ ডেভেলপার হিসেবে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারেন। অ্যাজ এ ডেভেলপার হিসেবে জয়েন করলে আপনি শুরুতেই পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা বেতন পাবেন জুনিয়র ডেভেলপার। ইভেন আপনি যদি কোনো কোম্পানিতে জবও না করেন, একজন ডেভেলপারের হিউজ ইনকাম, ডেভেলপারকে কখনো কাজের জন্য বসে থাকতে হয় না। একজন ডেভেলপার, আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে যে কোনো কাজ করেন, ক্লায়েন্ট যদি আপনাকে কাজ না দেয় আপনি খাইতে পারবেন না, ঠিক আছে, পেটে ভাত জুটবেন আপনার। বাট একজন ডেভেলপার তার কারো দরকার নেই, সে একটা অ্যাপ বানায় প্লে স্টোরে ছাড়ে দিল, সে আর জীবন ওখান থেকে ইনকাম করে, সে মারা গেলেও তার অ্যাকাউন্টে টাকা ঢুকতে থাকবে, যতদিন ওই ওই অ্যাপ প্লে স্টোরে থাকবে ওই অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা ঢুকবে। সো আপনি একজন ডেভেলপমেন্ট AppDevelopment যদি শিখতে পারেন তাহলে এটা আপনার জীবনে মনে করেন যার পিছনে ফিরে তাকানো লাগবে না। একটা অ্যাপ যদি প্লে স্টোরে হিট খেয়ে যায়, একটা অ্যাপ যদি প্লে স্টোরে ভাইরাল হয়ে যায়, এক দুই মিলিয়ন ডাউনলোড হয়ে যায়, তাহলে আর জীবনে কিছু করা লাগবে না। এটা কি পরিমাণে ইনকাম করা যায় এটা আমরা একদিন দেখাবো আপনাদেরকে একটা অ্যাপ থেকে। আমাদের একটা অ্যাপ্লিকেশন ছিল যেখানে আমরা প্রায় এক বছরে মোটামুটি হিউজ টাকা জেনারেট করছিলাম। এবং এটা আমি আপনাকে জাস্ট একটা হিন্ট দিই যে প্লে স্টোর থেকে যদি আপনার এক দুই পাঁচ মিলিয়ন ডাউনলোড থাকে পার মান্থ আপনি প্রায় কোটি টাকার কাছাকাছি কামাইতে পারবেন প্রতি মাসে। সো এটা এটা অনেক চ্যালেঞ্জিং, যদিও মুখে বলতে শুনতে সহজ লাগে, বাট প্লে স্টোরে একটা অ্যাপ এক মিলিয়ন ডাউনলোডে নিয়ে যাওয়া এবং ওই পর্যায়ে ধরে রাখা, এটা হিউজ একটা কষ্টের বিষয় এবং অনেক পরিশ্রম করতে হবে। টাকা যেমন আছে পরিশ্রম আছে, সব সেক্টরেই পরিশ্রম আছে। আপনি এই সেক্টরে কাজ করেন, ওই সেক্টরে কাজ করেন, যেখানে টাকা আপনি ইনকাম করতে পারবেন সেখানে পরিশ্রম আছে, এটা মাথায় রাখবেন। পরিশ্রম ছাড়া যে টাকা পাওয়া যায় সেটা সবসময় মনে করবেন, মনে করবেন এটা শিওর থাকেন যে পরিশ্রম ছাড়া যে টাকা আপনার পকেটে আসছে এটা কমপ্লিটলি হারাম টাকা বা এটা এটা ফাঁকিবাজি। পরিশ্রম ছাড়া কখনো আপনি টাকা ইনকাম করতে পারবেন না। অনেকে বয়ান দেয় যে বুদ্ধি থাকলে পরিশ্রম করা লাগে না, এটা একটা ফাউল কথা, ঠিক আছে? আপনার যেখানে আপনি মানে টাকা ইনকাম করতে হলে আপনাকে কষ্ট করা লাগবে ভাই, এটা হচ্ছে মেইন কথা। আপনি যদি কষ্ট না করেন, না খাটেন, তাহলে কোনো জায়গাতেই কিছু করতে পারবেন না। আপনার যদি ওই মন মানসিকতা না থাকে তাহলে আমি বলবো জয়েন করার কোনো দরকার নেই। এখানে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, তাইলে আপনি জীবনে কিছু একটা করতে পারবেন। আপনাদেরকে আমি একটি স্টেজ পর্যন্ত নিয়ে যেতে পারবো, ঠিক আছে? সো ক্যারিয়ার অগ্রগতির সুযোগ বলতে এটাই বোঝানো হয়েছে যে আপনি অ্যাজ এ মার্কেটার হিসেবে জয়েন করে একজন ডেভেলপার হয়ে যেতে পারবেন আমাদের এখানে, এবং বার্ষিক ছুটি থাকবে। এখন আসেন ফাইনাল কথাবার্তায়, যারা জয়েন করতে চাচ্ছেন এই বিষয়গুলো, এই শর্তগুলো মাথায় রেখে যারা জয়েন করতে চাচ্ছেন তাদের কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট এখানে আমাদের সাবমিট করতে হবে। সাবমিট করে আপনি কোন তারিখে জয়েন করতে চাচ্ছেন সেটা ডিটেলস দিলে আপনাকে আমাদের পরবর্তী যে ফাইনাল গ্রুপ আছে সেখানে জয়েন করানো হবে এবং আপনার ট্রেনিংয়ের বিষয়টা ওখান থেকে কন্টিনিউ হবে, ঠিক আছে? সো আজকেও একটা ট্রেনিং সেশন অনুষ্ঠিত হবে, আপনারা চাইলে আজকেও জয়েন করে নিতে পারেন। কাগজপত্রগুলো আজকে সাবমিট করতে পারলে আজকে জয়েন হবেন। কাগজপত্রগুলো কি? আপনার জাতীয় পরিচয়পত্রের দুই পাশের ফটো মানে কপি, ছবি তুলে জাস্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনার ছবি এক কপি, আপনার শিক্ষাগত যোগ্যতা লাস্ট যে সার্টিফিকেট আছে সেটা দিবেন, এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা যে অ্যাকাউন্টে পেমেন্ট নেবেন আর কি, পেমেন্ট মেথড, যে টাকা যে যে অ্যাকাউন্টে স্যালারি নেবেন সেই অ্যাকাউন্টটা দিতে হবে, এতটুকুই। আচ্ছা, এখন এই পর্যন্ত যা বললাম এর ভিতরে কারো কোনো কোশ্চেন আছে কিনা?
হ্যালো ভাই,
জি বলেন, শুনতে পাচ্ছি।
পেমেন্ট মেথড আমার তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, এক্ষেত্রে আমি কি দিব?
যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই তারা বিকাশ, নগদ, রকেট ইউজ করতে পারেন বা যে কোনো মেথডে পেমেন্ট নিতে পারেন। বা আপনি আপনি আসলে যেখানে পেমেন্ট নিবেন এটা হচ্ছে বিষয়। আপনি ব্যাংকে নিলে ব্যাংকে, যদি বিকাশে নেন বিকাশে, নগদে নিলে নগদে, রকেটে নিলে নগদে।
কি পরবর্তীতে কি এটা চেঞ্জ করা যাবে? ধরেন আমি বিকাশ থেকে আহ, নগদে গেলাম বা ব্যাংক অ্যাকাউন্টে গেলাম বা এটিএম কার্ডে।
জি চেঞ্জ করতে পারবেন, জি চেঞ্জ করতে পারবেন। আপনি কি স্পিকার অন করে কথা বলছেন?
জি।
আপনার স্পিকারটা একটু অফ করেন অথবা ইয়ে দিয়ে শোনেন, ইকো আসতেছে এখানে, মানে আপনার আমি যেটা বলছি সেটা আবার রিপিট আসছে।
আচ্ছা।
ওকে, আর কারো কোনো কোশ্চেন আছে? কোশ্চেন থাকলে আনমিউট করে কথা বলতে পারেন।
যদি কারো কোনো কোয়েশ্চেন না থাকে তাহলে আমি ট্রেনিং সেশনটা শেষ করব। এখানে ট্রেনিং সেশন তো না, সরি, এই সেশনটা শেষ করব।
জয়েন করার পদ্ধতিটা ভাই একটু যদি কাইন্ডলি বলে দিতেন যে কিভাবে কখন।
জি, জয়েন করার পদ্ধতি বলেছি, আপনার আপনার জাতীয় পরিচয়পত্রের দুই পাশের ছবি তুলে আমাদেরকে দিবেন, আপনার এক কপি ছবি এবং আপনার লেটেস্ট যে সার্টিফিকেট আছে, সেটা হইতে পারে আপনার অনার্সের, এসএসসি, যে সার্টিফিকেট আপনার হাতে আছে এখন। এমন আপনি যখন অনার্সে পড়তেছেন আপনার অনার্স সার্টিফিকেট নাই, দরকার নাই, ইন্টারমিডিয়েটে তো আছে, ওইটাই দিবেন। আর আপনি যে মেথডে পেমেন্ট নিতে চাচ্ছেন সেটা হোক ব্যাংক বা এমএফএস, যে কোনো সিস্টেম, সেটা আমাদেরকে দিতে হবে। জি, গোলাম রাব্বা রাব্বি প্রশ্ন করেছেন আপনাদের নির্দিষ্ট কোনো লোকেশন আছে কিনা। জি, রাজশাহীতে আমাদের অফিস, বাট আপনি এটা সম্পূর্ণ একটা ভার্চুয়াল সিস্টেমে আমরা চলছি। আমাদের সম্পূর্ণ মানে আমাদের টোটাল কার্যক্রমই ভার্চুয়াল। আমরা ফিজিক্যালি খুব কম কাজ করি, আমাদের ডিরেক্ট কোনো ক্লায়েন্ট মানে বাংলাদেশে খুব কম ক্লায়েন্টের সাথে আমরা কাজ করি। বাংলাদেশে বেসিক্যালি আমরা কাজ করেছি সরকারি প্রতিষ্ঠানের সাথে, গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে, এবং বেশ কিছু মানে গভর্নমেন্ট প্রজেক্টে আমরা কাজ করেছি। বাংলাদেশে আমাদের লোকাল ক্লায়েন্ট খুব কম, আমাদের সব ক্লায়েন্ট বাইরে, সেই জন্য আসলে আমাদের ওইভাবে মানে অফিসিয়ালি ফিজিক্যালি এসে কোনো কাজ করার প্রয়োজন পড়ে না। জি, অফিসে এসে আপনি কথা বলতে পারেন, সমস্যা নেই।
আর আমরা জমা যে দিব ভাই, ওটা কোথায় দিব?
এটা হোয়াটসঅ্যাপে আপনি দিয়ে দিবেন, যে নাম্বার থেকে আপনার কন্ট্যাক্ট করা হয়েছে না, এখান থেকে আপনার জাস্ট ছবি তুলে দিয়ে দিবেন, বাকি ডেটা আমরা ঠিক করে নিয়ে নিব। ওটা স্ক্যান করে আমরা আমাদের যেখানে ইয়ে জমা দেওয়ার ওটা আমরা ফাইনাল করে জমা দিয়ে দিব।
মানে এটা জমা দেওয়ার পর তো ট্রেনিং শুরু,
জি, জমা দেওয়ার পরে আপনি ট্রেনিং শুরু করতে পারবেন।
ওইটা কয়দিনের ভাই ট্রেনিংটা?
ট্রেনিংটা আপনার চলতে থাকবে, প্রথম দিন থেকে আপনার কাজ শুরু হবে। ট্রেনিং আপনি যতদিন কাজ করবেন ততদিনে যে বললাম প্রতি সপ্তাহে একটা করে মিটিং অনুষ্ঠিত হবে। আপনি ট্রেনিং চলুক না চলুক, আপনি আপনি প্রথম দিন ট্রেনিং দেওয়ার পরে আপনি কাজ শুরু করতে পারবেন আর কি। তারপরে আস্তে আস্তে কাজ করতে গিয়ে প্রতিদিনই আপনাদের কিছু না কিছু থাকবে, বা সপ্তাহে দুই তিনটা তিনটা ক্লাস থাকবে। এটা নির্ভর করবে আসলে আপনাদের পারফরমেন্সের উপরে। যার পারফরমেন্স ভালো হচ্ছে সেই অনুযায়ী আসলে, যার পারফরমেন্স যেরকম সেই অনুযায়ী তাকে সেভাবে ট্রিগার করা হবে। আপনি যদি ভালো পারফরমেন্স করেন তাহলে আপনাকে দেখা যাচ্ছে দুইটা তিনটা সেশন নিয়ে আমি একদম ফুললি ফিল্ডে নামাই দিতে পারবো বা কাজ করতে শুরু করে দিতে পারবেন। যার একটু পারফরমেন্স খারাপ তাকে একটু এক্সট্রা সময় দিব আমরা, ঠিক আছে?
কন্টেন্ট রাইটিং এর কি কোনো ইয়ে আছে ভাই?
না, আপাতত কন্টেন্ট রাইটিংয়ের আমাদের কোনো অপশন নাই। কন্টেন্ট রাইটিং আমাদের খুব একটা বেশি সেরকম প্রয়োজন পড়ে না, আমাদের কন্টেন্ট রাইটার আছে অলরেডি।
এখন তাহলে শুধু ডিজিটাল মার্কেটিংটা।
জি, ওকে, আর কারো কোনো কোয়েশ্চেন আছে?
আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। ওকে, যদি কারো কোনো কোয়েশ্চেন না থাকে তাহলে আমি শেষ করে দিচ্ছি এটা। আর আমাদের আগে যারা জয়েন হয়েছিলেন, আগের আমাদের আগের যারা এমপ্লয় আছেন তাদেরকে বলছি, আমরা আমাদের যে ফাইনাল গ্রুপ আছে সেখানে, এখানে বেশ কিছু আমি দেখতে পাচ্ছি অনেকে জয়েন করেছেন আমাদের সাথে। সো আমাদের যে ফাইনাল গ্রুপ আছে সেখানে আমাদের ট্রেনিং সেশনের লিঙ্কটা দেওয়া হচ্ছে, ওইখান থেকে জয়েন করে নিন। তাহলে এই মিটিংটা আমরা ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু এখানে অনেকেই আছেন, এনারা এখনও জয়েন করেনি, সো এই মিটিং আমরা কন্টিনিউ না করি, আমরা ওখান থেকে আলাদা নতুনভাবে ট্রেনিং সেশন নিয়ে ওখান থেকে শুরু করতে পারি। সো ওই ফাইনাল গ্রুপ আপনাদের লিঙ্ক দেওয়া হচ্ছে, এখনই জয়েন করে নেন, এখনই শুরু হবে। আর কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে এখন বলতে পারছেন না, তাহলে গ্রুপে অথবা ডিরেক্ট যে ইয়ে থেকে জয়েন করছেন, যে হোয়াটসঅ্যাপের সাথে জয়েন করছেন সেখান থেকে আমাকে জানাইতে পারেন, ঠিক আছে? ওকে।